শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল তো 6:53। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মানে সকালবেলার কাজকর্ম আর কি যেটুকু থাকে করে তারপরে স্নান টান করে পুজোটা দিয়ে নিলাম। কারণ আজকে আমার একাদশী পারণ, আর 7:03-এর মধ্যে পারণ পুজোটা দিতে হবে, নিজেকেও পালন করতে হবে। তো এই 6:53-র মধ্যে পুজোটা দিয়ে দিলাম, একটু চাল কলা দিয়ে পুজো দিলাম। এখন ওই পুজোর প্রসাদটাই মুখে দিয়ে পারণটা ভাঙবো। আর বাড়ির সবাই এখনও ঘুমোচ্ছে, কেউ এখনও ওঠেনি, তো ডাকিনি, কারণ এত সকালে কি জন্য ডাকবো, ওই জন্য আর কাউকে ডাকিনি। তো এখনও চাটা খাওয়া হয়নি, তো দেখি বর কখন ওঠে, তারপরে একটু চা করব, চা করে আর কি খাবো, তো এটাই আর কি। তো ওই জন্য রাত্রিবেলায় অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিলাম, তো 6টার সময় অ্যালার্ম দিয়েছিলাম, উঠে আর কি কাজগুলো সময় মতো করতে পারলাম। নাহলে কি হয়, একাদশী পরের দিন ওই টাইম মতো পালন করতে না পারলে আর কি একাদশী করে কোনো লাভ নেই। তো ওই জন্যই আর কি একটু টেনশনে থাকতে হয়, এটাই। আর অ্যালার্ম না দিলে আমি আজকে উঠতে পারতাম না, কারণ মানে কিছুতেই ঘুম ভাঙছিল না, অ্যালার্ম দেওয়ার পরেও ঘুম ভাঙছিল না। তো তবুও আর কি উঠলাম, উঠে স্নান টান করে পুজোটা দিয়ে নিলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন আমি কি কি করি। তো দেখি রান্না বান্নাটাও করতে হবে, আর হচ্ছে কিছুটা শাক তুলবো ওখান থেকে, কিন্তু এত সকালে আর তুলবো না, দেখি একটু বেলা হোক। আর এত সকালবেলা প্রচুর মশা ধরে, আর হচ্ছে ওই জল কাদা, ওই জন্য এত সকালে আর তুলবো না, দেখি একটু বেলার দিকে তুলবো। আর পেছন দিকে দেখলাম বেশ অনেক কয়েকটা মিষ্টি কুমড়োর ফুল হয়েছে, তারপরে ডাঁটা এইসব তুলবো। ঘরে সবজি আছে, তবুও আর কি এইসব খেতেই ভালো লাগে আমার। শাক, তারপরে এই ডগা পাতা এইসবই খেতে ভালো লাগে। তো বেলা হোক, বেলার দিকে তুলবো। আর এখন তো সবাই ঘুমিয়ে আছে, আর আমি বাড়ির সামনের দিকে তালাটা, গেটের তালাটা খুলতে পারলাম না। তো জলে জলে তালাটা আর কি একটু ডিস্টার্ব করে, খুলতে অসুবিধা হয়। ওই যে গেটের তালা এখনও খুলিনি, তো দেখি আর একটু চেষ্টা করি পারি কি না। তো না, অনেক চেষ্টা করলাম, কিন্তু আমি তালাটা খুলতে পারছি না। ওই তালাটা গেটের সঙ্গেই থাকে, কিন্তু ওই মানে বৃষ্টিতে জল পায় সব সময়, জল পেয়ে আর কি খোলা যায় না, চট করে খুলতে পারি না আমি। তো আমার বর কি করে খোলে কে জানে। আর এই দিক দিয়েও একটা গেট আছে আমাদের বাড়ির সামনে যাওয়ার, তো দেখি এদিক দিয়েই যাই, কে বা কী করবো। আর দোকানে দাদা আসবে, এসে আবার দোকান খুলবে, চাবি চাইবে। আর হচ্ছে গেট, ও বাবা, এই গেটটা আবার পেছন দিক থেকেও লাগানো, সামন দিক থেকেও লাগানো, পেছন দিক থেকেও লাগানো। এখন আর বাইরে ঠাইরে যাওয়া যাবে না। তো যাই, গিয়ে ডাকি, তালাটা খুলতে বলবো। এই যে আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টি আমাদের মানে উত্তরবঙ্গের লোকের সঙ্গে মনে হয় মানে এই এমনভাবেই জড়িয়ে গেছে, মানে ঘরের আত্মীয় হয়ে গেছে আর কি। এসেছে আর সহজে যেতে চাইছে না। তো ভাবলাম শাক পাতাগুলো একটু বেলা হলেই আর কি তুলবো, কিন্তু তারপরে দেখলাম যে না, এখন যদি না তুলি তাহলে আর কি হবে না, যদি পরে বৃষ্টি চলে আসে তখন আর হবে না। তো ওই জন্য চলে আসলাম সকাল সকাল মানে শাক তুলতে। তো শাক ঠাকগুলো তুলে নেব। আর বরকে ডাকলাম, ও এখনও ওঠেনি, উঠবে হয়তো, যেহেতু অনেকটাই সকাল, তো ঘুমিয়ে আছে, সারাদিন প্রচুর পরিশ্রম করে, ওই জন্য আর ডিস্টার্ব না করে দুই একবার ডেকেছি, তবুও উঠলো না। তারপরে চলে আসলাম আমি শাক তুলতে। তো শাক ঠাক তোলা হয়ে গেছে। তারপরে দেখলাম গাছে ওই তো মিষ্টি কুমড়ো ফুল ফুটেছে অনেকগুলো, বেশ অনেকগুলোই ফুল ফুটেছে। তো ভাবলাম সেগুলোও একবারে তুলে নেই। আর প্রচণ্ড ভয়ে ভয়ে তুলছি, কারণ এই পেছন সাইডে মানে এতটাই জঙ্গল, দেখতেই পাচ্ছ তোমরা, মানে জঙ্গল তো আছেই, তার মধ্যে জল, কাদা, সাপ, ব্যাঙ, জোঁক কি নেই এখানে। তো ওই জন্য আর কি খুব সাবধানেই আর কি তুলছি, তুলে নিচ্ছি। আজকে হচ্ছে মিষ্টি কুমড়ো ফুলের বড়া করব। আর আমার ছেলেরা, দুই ছেলেই এই বড়া ঠড়া খুব ভালোবাসে। আর আজকে যেহেতু নিরামিষই রান্নাবান্না হবে, তো কয়েকটা বড়া ঠড়া করলে খেতেও খারাপ লাগবে না। তো ওই জন্য কয়েকটা আর কি কুমড়ো ফুল তুলে নিয়েছি। আর ওইদিকে প্রচুর কচুরিপানা গাছ, তো অনেক গতবার অনলাইনে দেখেছিলাম, মানে ইউটিউবেই দেখেছিলাম যে কচুরি ফুলের বড়া দিয়েও, মানে ফুল দিয়েও বড়া খাওয়া যায়। তা ভাবছি একদিন তুলবো, তুলে দেখি চেষ্টা করব। তারপরে এখানেও দুই একটা ডাঁটা ছিল, কিন্তু গরুতে খেয়ে ফেলেছে, তবুও আর কি এখান থেকে দুই একটা তুললাম। তুলে আবার এই পাশে আমাদের আর কি ডাঁটা লাগানো আছে, প্রচুর জঙ্গল হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ যে এতটাই বৃষ্টি, মানে সবসময়ই বলি এক টানা চলছে বৃষ্টি, মোটামুটি এক মাসের ওপরে হয়ে গেল। ওই মাঝে সাঝে দুই একদিন হয়তো থাকে না। তো এত বৃষ্টির মধ্যে লোক নিয়েই বা কী করব, আর সেইভাবে লোক পাওয়াও যায় না, ওই জন্য প্রচুর জঙ্গল হয়ে গেছে, কী আর করা যাবে। তো এখান থেকেই কয়েকটা ডাঁটা তুলে নিলাম। আর সকাল সকাল আমি এই ডাঁটা তুলতে গেছি, আর মশা তো আমাকে মনে হয় মৌমাছির মতো একদম গিলে খাবে এই রকম অবস্থা। তো এই জন্য ওড়নাটা এইভাবে পেঁচিয়ে ঠেচিয়ে নিয়েছি, তবুও আমাকে খুব মশা খেয়েছে।
তো আমাকে বললাম এত মশা খেয়েছে যে আমার হাত পা একদম ফুলে গেছে, সারা গায়ে আর কি, বিশেষ করে হাতে পায়ে মুখে একদম চাকা চাকা দাগ হয়ে গেছে। তো ওই জন্য ঘরে এসেই আর কি জামাটা চেঞ্জ করে নিলাম, ভালো করে হাত মুখ ধুয়ে নিলাম, তারপরে এক কাপ চা নিয়ে বসে গেলাম চা খেতে। তারপরে চা টা খেয়ে তারপরে সমস্ত সবজি টবজি আর কি যেগুলো আমি তুললাম সেগুলোও নিয়েছি, আর ফ্রিজ থেকেও কিছুটা বের করে নিয়েছি। এবার সবজিগুলো কেটে নেব। তো উচ্ছে বের করেছি, উচ্ছেটাও কেটে নিলাম। তারপরে দেখি কি কি রান্না করব, আগে গুছিয়ে গেছি নেই তারপরে। আর মিষ্টি কুমড়োর ফুলগুলো একদম কেটে বেছে পরিষ্কার করে রাখছি। তো যদিও বড়াটা সবার শেষে করব, বড়া ঠড়া আগে করলে একদমই ভালো লাগে না, আর ঠান্ডা হয়ে গেলে বড়া খেতে ভালো লাগে না। তো আর কি সমস্ত কিছু গুছিয়ে গেছি নিয়ে তারপরে আর কি রান্নাটা করব। আর এই দেখো এই যে ডাঁটাগুলোও তুলে রেখেছি। আর ডাঁটাগুলো না ভীষণ ভালো, মানে খুব সেদ্ধ হয়, খেতেও বেশ ভালোই লাগে। তো ওই জন্য আর এই ডাঁটা ঠাটা আমি একটু বেশিই ভালোবাসি। তো আমার শাশুড়ি মা, আমার বর, ওরা কিন্তু অতটা ভালোবাসে না, কিন্তু আমার খুব ভালো লাগে। তো তারপরে সমস্ত কিছু কেটে কুটে নিয়েছি, এবার শাকটাও ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে এইদিকে রান্নাটা বসাবো। আর এইদিকে দেখো ভাত আমার হয়ে গেছে, আর এইদিকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এবার রান্নাটা করব। তারপরে আমার একটু কাঁচা লঙ্কার প্রয়োজন, তারপরে আবার ফ্রিজ থেকে কিছুটা কাঁচা লঙ্কা বের করে নিলাম। বর্ষাকাল মানে সবজির দাম তো প্রচুর, আর বাইরে রাখলে পচে যায়, ওই জন্য ফ্রিজে ঢুকিয়ে রাখি। আর এটাই। তারপরে এই তো কড়াইতে তেল দিয়ে কিছুটা আর কি উচ্ছে ভেজে নিলাম, কারণ আমি হচ্ছে উচ্ছে দিয়ে ডাল করব। আমার বড় ছেলে উচ্ছে দিয়ে ডাল মানে ভালোবাসে, মটর ডাল করেছি। আর ও মানে খুব একটা ঝাল ঠাল খেতে পারে না, ওই মিষ্টি মিষ্টি ধরনের রান্নাবান্না হলে ওর আর কি খুব ভালো হয়। আর খায়, খায় না যে, যেমন মাংস টাংসতে একটু ঝাল হলে সেটা খায়, কিন্তু এমনি যে রেগুলার আমরা যেই রান্না করি তাতে ঝাল বেশি হলে ও আর কি একটু খেতে অসুবিধা হয়। তারপরে কড়াইতে তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এবার শাকটা ভেজে নেব। শাকটা আর কি আর কাটলাম না, একদম কচি কচি ডোগা দেখেই তুলেছি আমি, ওই জন্য আর আর কি শাকটা কাটলাম না, ধুয়ে আর কি বসিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দিলাম কড়াইতে সর্ষে দিয়ে দিলাম, তারপরে শুকনো লঙ্কা দিয়ে, আর ফ্রিজে আম ছিল সেগুলো আর কি কেটে একটা সিটি দিয়ে নিয়েছি, সেগুলো আর কি সোমবার দিয়ে দিলাম, মানে আমের চাটনি করব। আর একাদশীর দিন একটু অনেক আর কি রান্নাবান্না করতে ভালো লাগে, যদিও আমি ঠাকুরকে দেব না, মানে ঠাকুরকে দেওয়ার অধিকার আমার নেই, কারণ আমি আর কি নিরামিষ ভুজি না, তবুও আর কি একটু নানান ধরনের রান্নাবান্না করতে ভালো লাগে। তারপরে রান্না করতে করতে জানালা দিয়ে দেখলাম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো এগুলো সমস্ত কিছু কালকের ভেজা জামা কাপড় দিয়েছিলাম, আবার তুলে নিলাম, ভিজে গেলে আবার সমস্যায় পড়তে হবে। তারপরে এসে আবার এই যে পটলটা ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে তারপরে তো আমি কেটে রেখেছিলাম ঝিঙে, তারপরে ডাঁটা, কাঁঠালের বিচি, এইসব দিয়ে একটা চচ্চড়ি করব।
তো ওই নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। তারপরে মোটামুটি সেদ্ধ হয়ে গেলে একটু সর্ষে আর লঙ্কা বেটে রেখেছি, সেটা দিয়ে নামিয়ে নেব। আর এইভাবে ডাঁটার চচ্চড়ি আমার ভীষণ ভালো লাগে। তো এই দেখো চচ্চড়িটা মোটামুটি হয়ে গেছে, এবার আর কি নামিয়ে নেব আর একটু নেড়ে চেড়ে। তারপরে এইদিকে আর কি সবার শেষে কয়েকটা কুমড়ো ফুলের বড়া ভেজে নিচ্ছি, তারপরেই আর কি খাওয়া দাওয়াটা করবে সবাই। তো এই দেখো কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে ভাত আর হচ্ছে শাক ভাজা। ওই সকালবেলা শাক তুললাম, সেই শাকটাই ভেজেছি। আর এখানে করেছি ওই ডাল উচ্ছে দিয়ে মটর ডাল। এটা যদিও আর কি খুব গরমের সময় খেতে ভালো লাগে, এমনিও খেতে খারাপ লাগে না, বেশ ভালোই। আজকে তো আমার বড় ছেলে এই ডালটা দিয়েই ভাত খেয়েছে। আর এখানে আছে ওই তো ডাঁটার চচ্চড়ি, যেটা রান্না করলাম, একটু শেয়ার করেছিলাম মনে হয়। আর এখানে আছে আলু পটল দিয়ে পনিরের তরকারি, এটা করেছি। আর করেছি হচ্ছে এই যে কুমড়ো ফুলের বড়াটা ভেজে এখানে হটপটে রেখেছি। আর হচ্ছে এদিকে আছে আমের চাটনি। তো এই হচ্ছে আজকের আমার রান্নাবান্না। তো রান্নাবান্না কমপ্লিট, তারপরে খাবারগুলো এখানে রেখেছি। আর আমার ওই বড় ছেলে আসলেই খাওয়া দাওয়াটা হবে আমাদের। তারপরে আর সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, চলে আসলাম একবারে রাত্রিবেলায়। তো সারাদিন আর কি নিরামিষ খেয়েছে। আর আমার বড় ছেলে যেহেতু আর কি ও বাড়ির থেকে চলে যাবে মানে পড়াশোনার জন্য, তো একটু মাংস নিয়ে এসেছে, বলছে ও নিজে নাকি রান্না করবে। তারপরে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দিলাম। তারপরে বলল মা আমি আর করবো না, ঠিক আছে তুমিই করো। তো আমিও ভাবলাম যে ঠিক আছে রান্নাটা শিখুক, কারণ এখন থেকে একা একা শিখতে হবে আর একা একা থাকতে হবে আর মাঝে মাঝে করেও খেতে হবে। ওই জন্য ভাবলাম যে হ্যাঁ করতে চাইছে যখন করুক, কিন্তু শেষে আর ও করলো না, রান্নাটা আমাকেই করতে হলো। কি আর করা যাবে, ছেলে খেতে চেয়েছে, আমি যদিও খাবো না।
তো সেই সকালবেলা সামনে এসে একটু কথা বলেছিলাম, তারপরে আর কি সামনে আসতে পারিনি। ভিডিও করেছি, রান্নাবান্নার ভিডিও করেছি, কিন্তু আর সামনে আসা হয়নি। তো এখন হচ্ছে রাতের রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, সমস্ত কিছু শেষ। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি কিন্তু কালকে সকালবেলা উঠে আবার শুরু হয়ে যাবে সারাদিনের ব্যস্ততা। এটাই আর কি, শুধু আমার না সবারই মনে হয় এটাই হয়, কি আর করা যাবে, এটাই আর কি মেয়েদের জীবন। তো এখন বাজে 12টা, একদম ঠিক কাটায় কাটায় 12টা বাজে। এখন আসলাম ভিডিওটা শেষ করতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।